নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছে। শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলি সবার বাড়িতে হয়, তো আমার আমাদের বাড়িতেও হবে। আজকে হবে দুধ পুলি পিঠা। একদম দুর্দান্ত স্বাদের হয় এই পিঠাটা, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাবো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি দুধ পুলি পিঠাটা কিভাবে বানাই। অনেকে বানালে হচ্ছে পিঠা বানানোর পরে শক্ত হয়ে যায়, তো আমি যেভাবে বানাবো এইভাবে বানালে কিন্তু পিঠাটা একদমই নরম থাকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। বন্ধুরা, এরকম শীতকালে কিন্তু নানান রকমের তোমরা পিঠাপুলির রেসিপি আমার চ্যানেলে দেখতে পাবে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো আমি কিভাবে বানাই। প্রথমে গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেবো। কড়াইয়ের ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার জলের ভিতর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। প্রথমে কিন্তু দুধ পুলি পিঠার জল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার অল্প অল্প করে আতপ চালের গুঁড়ি দেবো আর মেশাতে থাকবো আমি, দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখো আমি একটা এরকম ডো বানিয়ে নিয়েছি। এখন এটা নামিয়ে ভালো করে মেখে নেব হাতের সাহায্যে। তো এখন এই ডোটা কিন্তু আমি ঢেলে নেব। তো একটু ঠান্ডা হয়েছে, এখন আমি এই গ্লাসের সাহায্যে কিন্তু একটু মেখে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু হাতে লেগে যেতে পারে, যেহেতু গরম আছে, এই জন্য গ্লাসের এই পিছন সাইডটা দিয়ে আমি মেখে নেব। তো দেখো এবার হাতের সাহায্যে কিন্তু আমি এরকম ভাবে একটা ডো বানিয়ে নেব। আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, রেখে দিয়ে পুরটা বানিয়ে নেব। কড়াই ধুয়ে আবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখন যে দুধ পুলির পুরটা সেটা বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি নারকেল কোড়া, তো আমি নারকেল কোড়া দিয়ে বানাবো আজকে। তো প্রথমে দিয়ে দেবো নারকেল আর দিয়ে দেবো গুড়। তোমরা এটা চিনি দিয়েও করতে পারো, তবে আমি আমি করবো আজকে গুড় দিয়ে। এখানে গুড় দিয়ে দেবো। তো দেখো গুড়টা গলে যাচ্ছে আর আস্তে আস্তে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। পুরটা কিন্তু একদম রেডি। তো এখন আমি নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আবারও কিন্তু আমি কড়াই ধুয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে নিয়েছি এক কিলো দুধ। দুধ পুলির জন্য মেন উপকরণ হচ্ছে দুধ। এখন আমি কড়াইয়ের ভিতর দিয়ে দেবো। তো এই পাশে দুধটা জাল হতে থাক ধীরে ধীরে, আর এই পাশে আমি পিঠাগুলো বানিয়ে নেব। যে ডোটা মেখে রেখেছিলাম, তো দেখো এখন এই আর একটু মেখে নেব। তো এখান থেকে ছোট একটা লেচি কেটে নেবো এরকম। তোমরা শেপটা তোমাদের পছন্দ অনুযায়ী দিতে পারো, বড় ছোট। তো আমি ঠিক এরকম সাইজের করছি, এরকম গোল করে নেব।
গোল করে এরকম একটা খিলি বানিয়ে নেবো আমি এরকম হাতের সাহায্যে। তো দেখো আমি একটা খিলি বানিয়ে নিয়েছি এরকম ভাবে। এবার যে পুরটা বানিয়ে রেখেছি এই পুরটা দিয়ে দেবো পরিমাণ মতো। এখান থেকে পুর নেব, পুরটা দিয়ে দেবো ভিতরে, দিয়ে এবার দু সাইডে মুখটা বন্ধ করে দেবো এরকম ভাবে, দু সাইড দিয়ে এরকম হাতের সাহায্যে কিন্তু আমি বন্ধ করে দেবো। তোমরা এভাবেও রাখতে পারো। তো আমি দুই সাইড থেকে এরকম ভাবে একটু এরকম ভেঙে দেবো। তো দেখো আমার একটা দুধপুলি পিঠা কিন্তু রেডি হয়ে গেল। এভাবেই কিন্তু আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। তো দেখো দেখতে দেখতে আমি অনেকগুলো কিন্তু বানিয়ে ফেলেছি, এভাবে কিন্তু বানিয়ে নেব। তো দেখো আবার একটা হয়ে গেল দুধপুলি পিঠা, এভাবে বানিয়ে নেব। এই দুধটা কিন্তু আমি জাল দিয়ে দিয়ে হাফ করে নেব। আর দেখো উপর দিয়ে কত সুন্দর একটা সর পড়ে গেছে। তো এবার আমি দুধের ভেতর দিয়ে দেবো চিনি, স্বাদ অনুযায়ী চিনি। তোমরা এখানে গুড় দিয়েও করতে পারো। তো আমি এখানে দিয়ে দেবো চিনি। তো এখানে দেখো এক থালা কিন্তু বানানো হয়ে গেছে, আর এই অল্প একটু আছে, একটু বানালে কিন্তু হয়ে যায়, আর দুটো কি তিনটে হবে। তো দেখো আর এই একটা পিঠে বানালে কিন্তু হয়ে যায়। আমার সব পিঠে এক থালা কিন্তু পিঠা হয়েছে। তো এই পিঠাটা খেতে কার কার পছন্দ অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। তো এটাও কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব। কত সহজ কিন্তু বানানো, যারা যারা এখনো পর্যন্ত বানাতে পারে না তো এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তো দেখো সব পিঠাগুলি কিন্তু আমার বানানো রেডি। আর এই সাইডে কিন্তু দুধটা যে জাল হচ্ছে, আর একটু জাল হবে। দুধটা কিন্তু আমি ফুটিয়ে ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, দেখো এই যেরকম হয়েছে। তো এখন আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছি পিঠাগুলো দিয়ে দেবো দুধের ভিতর, একটা একটা করে দিয়ে দেবো। তো সব পিঠাগুলো দিয়ে তো এবার দুধের ভিতর খানিকক্ষণ ফুটিয়ে নেব, আর আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। দুধের ভিতর কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুটছে দেখো। তা একটু ফুটিয়ে নেব। পিঠাগুলো কিন্তু অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, আর পিঠাগুলো হয়েও গেছে। তো দেখো একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, সবই কিন্তু গোটা গোটা আছে। তো এখন আমি নামিয়ে নেব। দুধ puli pitha একদম রেডি, গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।
তো দেখো না আমি এখানে বসে পড়েছি খেতে, আর দেখো কত সুন্দর হয়েছে। আর দুধ অনেকটা মনে হচ্ছিল বেশি, কিন্তু যত ঠান্ডা হবে দুধটা কিন্তু ততটাই বসে যাবে। তো এখন গরম আছে, গরম অবস্থায় আমি নিয়ে নেবো আর তোমাদের দেখাবো কেমন হয়েছে। এই দেখো, তো দেখো কত সুন্দর হয়েছে, তোমাদের দেখাই কেটে, আর কতটা নরম হয়েছে তোমাদের একবার দেখাই। এই দেখো ভিতরে পুরটা দেখো কত সুন্দর, দেখলেই তোমরা বুঝতে পারছো। এই দেখো কত সুন্দর পিঠাগুলো নরম হয়েছে। ঠান্ডা হওয়ার পরে হওয়ার পরেও কিন্তু এরকমই নরমই থাকবে, শক্ত হবে না এভাবে বানালে। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো এখন আমি খাবো, দেখো কত সুন্দর লাগছে। তো দেখো কত সুন্দর নরম হয়েছে বন্ধুরা, একদম চামচটা দেওয়ার সঙ্গে কিন্তু কেটে যাচ্ছে, আর খেতেও কিন্তু আর মুখে দিলে মিলিয়ে যাচ্ছে একদম। তো তোমাদের আর একটা পিঠা আমি কেটে দেখা কতটা নরম হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখো। তো আমার এই দুধ পুলি পিঠার রেসিপিটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই Bonna Ranna gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। আর কত সহজভাবে দেখো আমি তোমাদের দুধ পুলি পিঠাটা বানিয়ে দেখালাম। এরকম আরো এরকম শীতকালীন নানান ধরনের পিঠার রেসিপি তোমরা দেখতে পাবে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।